নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি জানেন ছোট্ট পেস্তা কতটা পুষ্টিকর? এটি শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। পেস্তা বাদাম হলো একটি জনপ্রিয় স্বাস্থ্যকর শুকনো ফল যা স্বাদ ও পুষ্টিগুণের জন্য সুপরিচিত। এটি বহু শতাব্দী ধরে বিশ্বের বিভিন্ন দেশে খাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। মধ্যপ্রাচ্যে এটি প্রাচীনকাল থেকেই খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত এবং বর্তমানে এটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে জনপ্রিয়। পেস্তা বাদামে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সাহায্য করে। এটি ওজন নিয়ন্ত্রণ, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য বজায় রাখা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হজমশক্তি বৃদ্ধি এবং চোখ ও ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া পেস্তা বাদাম দ্রুত শক্তি সরবরাহ করে, যা এটিকে ক্রীড়াবিদ ও কর্মব্যস্ত ব্যক্তিদের জন্য উপযুক্ত খাদ্য হিসেবে গড়ে তোলে। এটি সহজেই বহনযোগ্য ও সংরক্ষণযোগ্য হওয়ায় অনেকেই এটি স্বাস্থ্যকর জলখাবার হিসেবে গ্রহণ করে। আজকের ভিডিওতে আমি জানাবো পেস্তা বাদামের অসাধারণ উপকারিতা ও পুষ্টিগুণ সম্পর্কে। একশো গ্রাম পেস্তা বাদামের পুষ্টি উপাদান: ক্যালোরি পাঁচশো ষাট, প্রোটিন কুড়ি দশমিক দুই সাত গ্রাম, ফ্যাট পঁয়তাল্লিশ দশমিক তিন গ্রাম, কার্বোহাইড্রেট সাতাশ দশমিক এক সাত গ্রাম, ফাইবার দশ দশমিক তিন গ্রাম, চিনি সাত দশমিক ছয় ছয় গ্রাম, ক্যালসিয়াম একশো পাঁচ মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম একশো একুশ মিলিগ্রাম, আয়রন তিন দশমিক নয় মিলিগ্রাম, পটাশিয়াম এক হাজার পঁচিশ মিলিগ্রাম, ফসফরাস চারশো নব্বই মিলিগ্রাম, জিঙ্ক দুই দশমিক দুই মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স এক দশমিক সাত মিলিগ্রাম, ভিটামিন ই দুই দশমিক আট ছয় মিলিগ্রাম, লুটেইন ও জেক্সানথিন বারোশো পঁয়ত্রিশ ইউজি। পেস্তা বাদামের উপকারিতা হৃদযন্ত্রের জন্য ভালো। এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের জন্য উপকারী। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। উচ্চ প্রোটিন ও ফাইবার থাকার কারণে ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। কম ক্যালোরি ও স্বাস্থ্যকর ফ্যাট থাকায় ওজন কমাতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পেস্তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে। চোখের জন্য ভালো। এতে থাকা লুটেইন ও জেক্সানথিন চোখের স্বাস্থ্যের জন্য উপকারী, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে ও বয়সজনিত চক্ষুরোগ প্রতিরোধ করে। ত্বক সুন্দর রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই থাকায় ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে। বলিরেখা ও বয়সের ছাপ কমাতে সাহায্য করে। হাড়ের গঠন মজবুত করে। এতে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম রয়েছে যা হাড়কে শক্তিশালী করে। হজম শক্তি বাড়ায়। এতে থাকা ফাইবার অন্ত্রের জন্য উপকারী ও হজম শক্তি উন্নত করে। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। কিভাবে খাবেন? প্রতিদিন পনেরো থেকে কুড়িটি পেস্তা বাদাম খাওয়া যেতে পারে, জলখাবার হিসাবে বা দুধ, সালাদ ও ডেজার্টের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। সতর্কতা: অতিরিক্ত পেস্তা খেলে ক্যালোরি বৃদ্ধি পেতে পারে। লবণযুক্ত পেস্তা এড়িয়ে চলা ভালো, কারণ এটি রক্তচাপ বাড়াতে পারে। এই ছিল পেস্তা বাদামের পুষ্টিগুণ ও উপকারিতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে এই রকম আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওর জন্য। নমস্কার বন্ধু।